হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কের এস্টিমেট করব। অর্থাৎ এই ওয়াটার রিজার্ভার tank আমাদের তৈরি করতে গেলে বা নির্মাণ করতে গেলে আমাদের রড, সিমেন্ট, বালি এবং খোয়া এইগুলো আমরা নির্ণয় করব। তো যাই হোক, আমরা এর আগে যে জিনিসগুলো একটু বুঝে নেব তা হচ্ছে আমাদের এখানে যে মাপগুলো দেওয়া আছে, এখানে বাহির অর্থাৎ এই ওয়ালটার বাহির দেওয়া আছে 12 ফিট এবং এখান থেকে এই ওয়ালটার দৈর্ঘ্য দেওয়া, প্রস্থ দেওয়া আছে 10 ফিট। অর্থাৎ এই 12 ফিট বাই 10 ফিট একটা বাহিরের মাপ ওয়াটার রিজার্ভার tank, অথবা আপনাদের ওভারহেড tank হিসেবেও এই মালামালগুলো বের করতে পারেন। তো যাই হোক না কেন, এটা রিজার্ভার tank হিসেবে ব্যবহার করতে পারেন, ওভারহেড tank হিসেবে ব্যবহার করতে পারেন বা মালামাল বের করতে পারেন। এখন আমরা দেখব যে ভিতরের মাপটা আসলে আমাদের কত হবে। দেখেন এখানে আমাদের এই ওয়ালটা যেহেতু আরসিসি ওয়াল, আর এই আরসিসি ওয়াল আমাদের রিজার্ভার ট্যাঙ্কের জন্য আমরা 8 ইঞ্চিও দিতে পারি, 9 ইঞ্চিও দিতে পারি, তো সমস্যা নেই, আপনারা যেই মাপটা দিবেন সেইভাবে আপনারা বের করতে পারেন। তো আমরা এখানে 9 ইঞ্চি দেব, সবগুলো হচ্ছে 9 ইঞ্চি থিকনেস, আমাদের ওয়ালটা হচ্ছে 9 ইঞ্চি থিকনেস, অথবা আপনারা 8 ইঞ্চি থিকনেসও দিতে পারেন। তো যাই হোক, আমরা সিস্টেমটা বের করব। এবার বের করব, আমাদের লাগবে এখানে হাইট বা উচ্চতা। এই রিজার্ভার ট্যাঙ্কটির উচ্চতা আমরা 4 ফিট নেব, 4 ফিট, আমরা কিন্তু 4 ফিট, এটা বাংলা 4 ফিট। যাই হোক, আমরা 4 ফিট পেয়ে গেলাম, থিকনেস পেয়ে গেলাম, আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এখন আমাদের কি দরকার, আমরা ভিতরে মাপটা বের করব। সহজ হিসাবে কিভাবে সহজ করে এই ডিজাইনটা করা যায় আমি সেই প্রসেসটা দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। 12, এখানে কি এই আউট টু আউট কত হচ্ছে 12 ফিট। এই 12 ফিটের ভিতরে আমাদের কি বাদ যাবে, এখানে 9 ইঞ্চি, এখানে 9 ইঞ্চি, 9 দুগুণে 18 ইঞ্চি বাদ যাবে। তাহলে আমি যদি 12 মাইনাস 18 ইঞ্চি দেই, তাহলে আমার ভিতরে থাকবে 10 ফিট 5 ইঞ্চি, 5 ইঞ্চি তো না, 6 ইঞ্চি, 6 ইঞ্চি পেলাম আমরা। আমরা যদি এটা নির্ণয় করি, ভিতরে মাপটা পাবো আমরা 10 ফিট মাইনাস হচ্ছে 1.5, 18 ইঞ্চি, তাহলে আমরা এখানে পাবো 8 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু ভিতরে মাপ এবং বাইরের মাপ জানি। এই ক্ষেত্রে আমরা যখন আয়তন নির্ণয় করব তখন বাইরের মাপ থেকে ভিতরের মাপটা বাদ দিলেই আমাদের আয়তনটা বের হবে। তো আমরা এখানে লিখব, একেবারে আমরা ভলিউমটা লিখি, ভলিউম আমরা দিলাম, প্রথমে আমরা বাইরের মাপটা মাইনাস ভিতরের মাপটা দিব। তো বাইরের মাপটা কত আমাদের 12 গুণন 10, এখানে আমি দিলাম মাইনাস। এখন আমরা কি করব, ভিতরের মাপটা দিব। ভিতরের মাপ হচ্ছে 10 ইন্টু 5 গুণন 8 ইন্টু 5, আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে দিই এবং আমরা এর সাথে হাইটটা আমাদের কি 4 ফিট গুণ হবে। তাহলে আমরা এখান থেকে পাবো 12 গুণন 10 ব্র্যাকেট 10.5 গুণন 8.5 ব্র্যাকেট ক্লোজ। এর সাথে আমরা 4 ফিট গুণন দিলে আমাদের 1 2 3, এটা আমরা ফিটে বের করছি, সেহেতু আমাদের কি হবে সিএফটি, বা আমরা এটাকে যদি এফটি ঘন ফিট করি তারপর হবে একই জিনিস। এখন আমরা কি করব, আমরা এটাকে 1.5 দ্বারা গুণ করব। তাহলে ড্রাই মৌসুম আমাদের এটা কিন্তু ভিজা ভিজা আয়তন, আমরা এটাকে ড্রাই ভলিউম করে নেব। তাহলে 1 2 3 গুণন 1.5, এই 1.5 দিলে আমাদের কাজ শেষ হবে। 1 2 3 গুণন 1.5, তাহলে এখান থেকে আমাদের দাঁড়াবে 184.5 CFT। এখন আমরা এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রেশিও কত দিব আমরা। আমরা যখন এই রিজার্ভার tank করব তখন কিন্তু আমরা 1 1.5 3 এই অনুপাতে আমরা দিব। আমরা এখানে রেশিওটা লিখি, রেশিও আমাদের 1 1.5 3, 1 1.5 3, আমরা এই রেশিওতে কাজ করব। তাহলে আমাদের প্রথমে আমরা কি বের করব, সিমেন্ট। সিমেন্ট বের করতে গেলে কি করতে হবে আমাদের, এই যে এটা 184.5 গুণন 0.8 ভাগ আমরা দিব এই যে টোটাল রেশিও আছে এটা যোগফল, এখানে 5.5 হবে। তাহলে এখানে আমরা 5.5। এখন কি করব, এটাকে আমরা যদি সমান দেই তাহলে আমাদের সিমেন্টের পরিমাণটা বের হবে। আমাদের এখানে 27 ব্যাগ সিমেন্ট লাগবে, ব্যাগ সিমেন্ট লাগলো। এখন আমরা 2 নম্বরে আমাদের দরকার আছে স্যান্ড বা বালি, অনুরূপভাবে 184.5 গুণন আমাদের 1 1.5 3 আছে, এখানে আমরা কত 1.5 দেবো, এই যে বালির পরিমাণটা ভাগ হচ্ছে 5.5। তাহলে আমাদের 184.5 গুণন 1.5 ডিভাইডেড বাই হচ্ছে 5.5, তাহলে আমাদের এখানে প্রায় 50 CFT বালা লাগবে। এবার যদি আমরা খোয়া বের করি, খোয়ার পরিমাণ বের করতে গেলে কি করতে হবে, 184.5 গুণন হচ্ছে 3 ভাগ 5.5। এখান থেকে আপনারা যদি 9 যোগ গুণ করেন তাহলে সরাসরি ইটে বের হবে। তো যাই হোক, আমরা 184.5 গুণন 3 ডিভাইডেড বাই হচ্ছে 5.5, আমরা এখানে প্রায় 100 সিএফটি খোয়া পেলাম। তাহলে আমাদের মালামালের ভিতরে সিমেন্ট পেলাম, বালি পেলাম এবং কি পেলাম, আমরা খোয়া পেলাম। এখন আমাদের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বা ম্যাটেরিয়ালস হচ্ছে রড। আমরা রডের পরিমাণটা বের করব। এখন আসি, আমরা যেহেতু এখানে ডিটেলসভাবে রডগুলো ক্যালকুলেশন করতেছি না, আমরা পার্সেন্টেজ ধরে এই রডগুলো ক্যালকুলেশন করব। আপনারা জানেন যে আমাদের যে ভার্টিক্যাল ওয়ালগুলো থাকে সেটা রিজার্ভার tank অথবা রিটার্নিং ওয়ালও অনেক সময় থাকে। এগুলো যে নির্দিষ্ট একটা পরিমাণ আছে সেই পরিমাণ করলেই কিন্তু এই অঙ্কটা শেষ হবে। তো আমরা 2% ধরে নেব, আমাদের রড 2%, অর্থাৎ এই ওয়ালগুলোতে রড ব্যবহার করা হয়েছে 2%। তাহলে আমরা এখন লিখতে পারি ক্যালকুলেশন অফ রড বা রড ক্যালকুলেশন, রড ক্যালকুলেশন। এখন আমরা কি করব, এই যে দেখতেছেন 123 গুণন এখানে কত আছে 2%, তাহলে উপরে কত হবে 2 হবে ভাগ 100 হবে, কেননা এখানে পার্সেন্টেজ যেহেতু আছে আমরা দিয়ে দিলাম। এখন অ্যাট the rate আপনারা জানেন যে আমরা যেহেতু সিফটিতে বের করতেছি তাহলে হচ্ছে 222 কেজি, বা আমরা যদি এটাকে 490 পাউন্ড হিসাবে বের করতে পারবো। পাউন্ড হিসাবে বের করার পরে আমরা এটাকে কেজিতে নিয়ে আসবো, 2.205 দ্বারা ভাগ করলে তখন কেজিতে চলে আসবে। তো আপনারা আপনাদের যেটা খুশি আপনারা তাড়াতাড়ি করার জন্য সেটা বের করতে পারেন। তাহলে আমরা এখানে লিখি 1 2 3 গুণন 2 গুণন হচ্ছে 222 ডিভাইডেড বাই 100। তাহলে আমাদের এখানে প্রায় 546 কেজি রড লাগবে। তো যাই হোক, আপনারা আমরা কিভাবে এই রড এবং বালি সিমেন্ট এইগুলো বের করলাম আপনাদের দেখালাম। এরপরে যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।